প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তোমাদের সেদিকে কি বৃষ্টি হচ্ছে? তোমরা কোথা থেকে দেখছো? তো ঝটপট একটু বলো, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত বৃষ্টি হচ্ছে, এই দেখো চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। এই যে দেখো চারিদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের ফুল গাছটা দেখো কত বৃষ্টি হচ্ছে দেখো। আর বৃষ্টিতে এরা লুডো খেলতে বসে গেছে। খেলো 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 খেলো, লুডো খেলো, লুডো খেললে ভালো, বৃষ্টিতে আর কি করবে, খেলতে বসে গেছে। দেখো বন্ধুরা, কালকে সবে পদ্ম গাছটাকে, এই যে পদ্ম গাছটাকে রিপোর্টিং করবো বলে রেডি করেছিলাম। এই যে জিনিয়া গাছটাকে বেঁধেছি, লিলি রয়েছে, আমার অ্যাডেনিয়াম গুলো রয়েছে সব। দেখো কত বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। যারা যারা অনলাইন রয়েছে ঝটপট যুক্ত হয়ে যাও। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, মানে ছাড় নেই, একটুও ছাড় নেই, অনবরত হয়েই চলেছে, হয়েই চলেছে, হয়েই চলেছে। এমন বৃষ্টি কি বলবো, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর যাই হোক, আমি স্কুল আগে চলে এসেছি স্কুল থেকে, না হলে কিন্তু পুরো ভিজে যেতাম। যারা যারা অনলাইন রয়েছে সবাইকে বলবো একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইন রয়েছে গাছগুলো মোটামুটি বৃষ্টিতে ভালোই রয়েছে। তো এই গাছটা মনে হচ্ছে মরে যাবে, তার অবস্থা খুবই খারাপ। বন্ধুরা যারা যারা অনলাইন রয়েছো একটু ঝটপট প্লিজ যুক্ত হয়ে যাও, প্লিজ যুক্ত হয়ে যাও বন্ধুরা। এই দেখো দূরে কত অ্যাডেনিয়াম রয়েছে, এগুলোকে সব পরিষ্কার করতে হবে, কতক্ষণ যে সময় লাগবে ভগবান জানে। সবে পদ্ম গাছটা কালকে রিপোর্ট করব বলে ঢেলেছিলাম। আর দেখো জবা গাছগুলোর তো অবস্থাই খারাপ, বানর পুরো খেয়ে শেষ করে দিয়েছে। বানর, উফ, কার বাড়ির দিকে যে বানর নেই ভগবান জানে। সবার বাড়ির দিকে মনে হয় বানর রয়েছে। আমাদের তো একটু জবা গাছ হতে না হতেই বানরে খেয়ে ফেলছে। এই যে দেখো এখানে অ্যাডেনিয়াম করেছি, রিপোর্ট করেছি, এ কাটিং থেকে চারা বসিয়েছি। এই যে ওইখানে গাঁদা গাছের বসিয়েছি কাটিং থেকে। এই সময় কিন্তু সব গাছের কাটিং থেকে চারা করে নিতে হবে। আর বর্ষাকালটাতেই কিন্তু বেশি গাছটাকে বাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু হবে না। আজকে এখনো একটাও বন্ধু কেউ আসেনি। পুরো আকাশ মেঘলা, পুরো আকাশ মেঘলা। আমি যাচ্ছি।
দেখো বন্ধুরা, আকাশে কেমন মেঘ জমেছে, আর দূরে নারকেল গাছগুলোকে দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে বলো তো। আর আকাশটা দেখো, মেঘটা দেখো। এই দেখো, কালকে আমি এই পদ্ম গাছটাকে রিপোর্ট করব বলে সব ঢেলেছি। নতুনভাবে মাটি দিয়ে পাঁক দিয়ে করতে হবে, সব থেকে ভালো পাঁক দিয়ে, তো আমি পাঁক দিয়েই করব। কোনো বন্ধুরা কি অনলাইন নেই? বন্ধুরা তোমরা কি কেউ অনলাইন নেই? Pinkir গার্ডেনে সবাইকে স্বাগত। যারা যারা বন্ধুরা আমার এই লাইভটাকে দেখবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে কখন ভিডিও ছাড়ছি তোমরা দেখতে পাবে। যারা যারা অনলাইন রয়েছো প্লিজ যুক্ত হয়ে যাও।
এইরকম বৃষ্টিতে ঘরে বসে বসে একটু তেল ভাজা, একটু মুড়ি, পেঁয়াজ আর লঙ্কা খাও, খাও আর ঘুমাও, কি সুন্দর।